আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা যারা এবছর গাছ লাগিয়ে এবছরই লটকন খেতে চান তাদের জন্য আজকে আমার ভিডিওটি। দর্শক শ্রোতা, ভিডিওর গাছটি দেখেন, গাছটি অতটা পাতা নাই, সকল পাতা ঝরে গেছে শীতের জন্য। আবার পাতাগুলো ঝরে যাচ্ছে, দেখেন গাছগুলোর থেকে কি সুন্দর করে লটকন ধরার মতো হয়ে আসছে, কতগুলো করে ধরে আসছে। দেখেন দর্শক শ্রোতা, সবগুলো গাছে কিরকম করে মূল চলে আসছে। উপরের দিকে দেখান ভাইয়া, উপরের দিকে দেখান, গাছগুলোতে গাছগুলো শিকড় ফাটে এই যে মুকুল চলে আসছে, একদম ঝাঁকে ঝাঁকে মুকুল ধরা শুরু হয়ে গেছে। এগুলোর থেকে লটকন ধরবে। দর্শক শ্রোতা, এগুলো থাই লটকনের জাত। এগুলো লটকন দেশি লটকনের থেকে অনেক ভালো এবং ফলন অত্যন্ত বেশি। দেখেন গাছে কতগুলো করে ধরে গেছে গাছগুলো থেকে। এরকম করে গাছ আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটি গাছে দুই একটি করে মুকুল আসা শুরু করে দিয়েছে। আপনারা যারা এরকম লটকনের চারা নিতে চান তারা নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করবেন। আর দেখেন ভাইয়া, গাছগুলো আরো দেখাই, এখানে আসেন, দেখেন এগুলো সবগুলো লটকনের জাত। আপনারা বড় সাইজ থেকে ছোট সাইজ থেকে সকল ধরনের জাতেরই লটকন আপনারা আমাদের এখানে নার্সারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন দর্শক শ্রোতা, প্রত্যেকটি গাছে আপনাদের বলছিলাম না যে মুকুল আসার মতো হয়ে গেছে। এই যে এই দেখেন, এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন দর্শক শ্রোতাদের, এই যে এই গাছটা দেখেন, এই যে এখানে মুকুল আসা শুরু হয়ে গেছে। দেখছেন, এগুলোতে মুকুল আসা শুরু হয়েছে। এরকম করে প্রত্যেকটি গাছে মুকুল আসে। আপনারা যারা বড় কোয়ালিটির গাছ চান দর্শক শ্রোতা, তাদের আমরা বড় কোয়ালিটির গাছ দিতে পারবো। আর যারা ছোট কোয়ালিটির চান তাদের ছোট কোয়ালিটির দেওয়া যাবে। প্রত্যেকটি গাছ দেখেন কতটা সুন্দর করে সুন্দর কোয়ালিটির গোড়াগুলো দেখেন, অতটা বাঁকা না, আপনারা যার যেরকম পছন্দ সেরকম করে গোড়া দেয়া যাবে। এই গাছটা গোড়াটা দেখেন, দেখেন দর্শকতা, প্রত্যেকটি গাছে এগুলোতে মুকুল আসবে। এই যে এখান থেকে এগুলোতে ধরা শুরু করে দিবে। আরো আছে, আপনারা যদি চান যে আরো বড় কোয়ালিটি গোড়া মোটা দিবে। আর একটা গাছ আসেন দেখেন, এই গাছটা দেখেন ভাই, এখানে নিয়ে আসেন দর্শকদের, এই গাছটা দেখেন, দেখেন গাছটা গোড়াটা কতটা মোটা। এই যে গাছটা দেখছেন গোড়াটা কতটা মোটা, উপরে দিকে কতটা, এগুলোতে ফুল আসার মতো হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এগুলো কাছে নিয়ে আসেন, এই যে এগুলো দাগ দেখা যাচ্ছে, এগুলো থেকে এখন ফুল ফেটে ফুল আসা শুরু করে দিবে। দর্শক আসেন, আরো গাছ আছে আমাদের কাছে, গাছের অভাব নাই, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবল আছে। যার যেরকম বাজেট যেরকম কোয়ালিটি লাগবে দেখাতে পারবো। এই দেখেন আরেকটা দর্শক শ্রোতা, আরেকটা গাছ দেখেন, এই যে এই গাছটাতেও দেখেন, এই যে মুকুল চলে আসছে। গাছে পাতা নেই, পাতা শীতের কারণে সব ঝরে গেছে, নতুন করে কুশি দিয়ে পাতা বের হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন পাতা শুরু, কিন্তু গাছে মুকুলের অভাব নেই, কতগুলো করে লটকন ধরছে। গাছটা একটু বাঁকা হলেও এই জন্য এই গাছটার জন্য একদম সীমিত দামে দিয়ে দেবে। এই যে এখানে দেখেন, এই গাছটাতে দেখেন, এই গাছটাতে ধরা শুরু হয়ে গেছে। এগুলোতে প্রত্যেকটি গাছে দর্শক শ্রোতা গাছে মুকুল ধরা শুরু হয়ে গেছে। এই যে আরো গাছ দেখাই আপনাদের, আপনাদের কাছে হয়তো গাছগুলো দেখতে সুন্দর লাগতেছে না, কারণ শীতের শীত সিজন শেষ, গাছগুলো পাতা সব ঝরে গিয়ে নতুন পাতা উঠতেছে। এই যে দেখেন নতুন কুশি বের হয়েছে। যখন এগুলো ডালপালা আরো ঝাপালো হবে তখন গাছগুলো দেখতে আরো সুন্দর হবে। প্রত্যেকটি গাছে দেখায় মুকুল আসে, এই একটি গাছ বাকি নেই যে মুকুল আসে নাই, কিন্তু ডালপালা নেই দেখে ভাববেন যে গাছগুলো মরে গেছে, নষ্ট হয়েছে, না, এগুলো শীতকালীনের জন্য এরকম হয়েছে। আরো আছে, এই পাশে আসেন, প্রত্যেকটি গাছেতে মুকুল আসছে। যার যেরকম সাইজ লাগবে তাদের সেরকমই দেখা যাবে। যে এগুলোতে দেখেন মুকুল আসা শুরু করে দিচ্ছে। এগুলো বিদেশি লটকনের চারা, গাছগুলো হাইটও অনেক, একটু বাঁকা। আপনারা যার যাদের সোজা পছন্দ তাদের আমরা সোজা গাছ দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ভিডিওটি আর লং করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা এখনই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এগুলো বারোমাসি লটকনের জাত, এগুলো একদম স্বাদ অত্যন্ত ভালো, দেশি লটকনের থেকে এগুলোর ফলনও অত্যন্ত বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলোতে কেমন করে ধরে আসছে। আর আপনাদের বলে রাখি, যারা এইসব গাছের পাতা দেখে ভাবতেছেন যে গাছগুলো ভালো না, আসলে শীতকালীনের জন্য পাতাগুলো ঝরে গেছে দেখে বিধায় এরকম লাগতেছে। এই দেখেন নতুন কুশি বার হওয়া শুরু হয়েছে। এই কুশিগুলো যখন বড় হবে, গাছগুলো তখন ঝোপালো হবে, তখন দেখতে আরো সুন্দর লাগে। আর ভিডিওটি লং করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবার কাছে আপনাদের ভিডিওটি শেয়ার করে দিন, আর সকলকে অরিজিনাল জাতের লটকনের চারা নেওয়ার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।